শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হলো 7টা। আর এদিকে দেখো তোমার দাদাভাই যে ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছে কালকে রাত্রে, সেটা এখন দিলেই যে এখন বসে বসে খাচ্ছি। আর ওদিকে আমার মা রুটি করা হয়ে গেছে, কি তরকারি করেছে জানি না, রুটি করা হয়ে গেছে। তো এখন আমি ছোলা বাদাম খাবো। আমার শরীর না এই যে ছোলা বাদাম ভালো মন্দ খেতে খেতে না শরীর একটু মোটা হয়ে গেছে। দেখো গলার হাড় বেরিয়ে গেছে, সেই গলার হাড়টা একটু ঢেকেছে। দেখো ছোলা বাদাম খাবো, তারপর দেখি রুটি খাবো, কি রান্না করে। গ্যাসের ট্যাবলেট এসছে, যে গ্যাসের ট্যাবলেটটা ছেলে গ্যাসের ট্যাবলেট দিতে ভুলে গেছে, 3-4টা খেয়েছি, এখন মনে পড়েছে। দিয়ে এখনই খাই। এই যে গ্যাসের ট্যাবলেট। বেশি খাই না, 3-4টে বাদাম খাইছি, তারপরে গ্যাসের ট্যাবলেট খেলাম। মনে ছিল না আমার ছেলে। এই দেখো এই বেগুন দিয়েছে, নিচের থেকে মনে হয় দিয়েছে, আমাদের ক্ষেতের বেগুন, আমার যেটুকু আইডিয়া। এই যে কলা, ভেন্ডি আর দুটো পটল, আমার মনে হচ্ছে যে আমাদের ক্ষেতের, জানি না, মাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে। দুটো পটল, দুটো আর একটা কাঁচকলা। আর এখানে কি আছে? এখানে কলা আছে। আর এখানে এই যে ছোলা বাদাম রেখে দিয়েছে, এই যে ভিজিয়ে ভিজিয়ে খাই। আর এই দেখো মেয়ের কলগেটটা শেষ হয়ে গেছে। এই কলগেট দিয়ে না দাঁত মাজে না মুখে কোনো ঝাল লাগে না, এই জন্য এই কলগেটটা দিয়ে দাঁত মাজে। আর এমনি কলগেট দিয়ে দাঁত মাজালে না মুখে ঝাল লাগে আর ছাল উঠে যায় মুখে। আমার মা রুটি করা হয়ে গেছে, ওই কড়াইতে কি আছে? ওই কড়াইতে কিছু আছে। আর এই কড়াই, আর এটার মধ্যে চা করা আছে। আমার মা রয়েছে ঘরে, আর ওই দেখো আলু রয়েছে ওখানে। এই দেখো আর খাবো না, অল্প কটা খেয়েছি।
একটু বাধা দিয়েও খাওয়া যায়।
এতগুলো মুড়ি দিয়েছে কেন? বললাম রুটি খাবো,
ও এক গাল মুড়ি, তোর গ্যাস কমবে না। হ্যাঁ, মুড়ি চিবাবি সকালবেলা।
আলু ভাজা, এই আলু ভাজা না ভেন্ডি ভাজা, পটল ভাজা। বলছে এখন আগে মুড়ি খাও তারপরে রুটি খাবো। আমার মা জ্বালিয়ে খায়।
খায় না, লোভে করে দিচ্ছি না কোনো।
জালে নিয়েও না খালে ওই যে কেকটু খাইছিস, তোর কত ক্ষতি জানিস?
শুধু মুড়ি এতগুলো খাওয়া যায়?
গুড় দেবো, গুড়।
সব কিছুতেই ক্ষতি, যা খাবো তাইতেই ক্ষতি,
না, সব কিছু মুড়ি খাবি, মুড়িতে ক্ষতি নেই, তুই যত মুড়ি চিবাবি কোথায় ক্ষতি?
সব কিছুতেই ক্ষতি আমার।
ডাক্তার কোথায় যাবি, দেখবি ডাক্তাররা কি করে। তুই মুড়ি চিবা যত দিন রাত তো সবসময় চিবাবি,
মুড়ি খেতে ইচ্ছা করে শুধু শুধু মুড়ি।
তোর গ্যাস কম থাকবে, গ্যাস কন্ট্রোল থাকবে।
না আর খাবো না,
চা খাবি না? না থাক, না খাবো।
না চা তো সকাল।
চা করবো?
হ্যাঁ
চা করাই বিদ্যুৎ উঠে যেতে হবে, চা করাই রয়েছে।
চা তো সকাল খেতেই হবে, চা সকাল খেতেই হবে।
সকালে বিকেল এখন
বিকালে অত নেশা নেই। ওই যে ঘরে ওই যে আমার মেয়েকে রেডি করছে ওর দাদা। তো এখন চা দিয়ে মুড়ি খাবো, তারপর হলো
ব্যাপার যে খোকনের মেয়েটা আছে না, খোকন খোকন মেয়েটা নিয়ে আসতে এসে ওর বাড়িতে কেউ নিয়ে বলে গেল এসে যাওয়ার সময় এই যে খোকন কাকালের মেয়েটারে
দুইটা বাদাম দিয়ে ছোলা দিয়ে খাবো। এই বাদাম দিয়ে পটল ভাজা আর ভেন্ডি ভাজা দিয়ে খাবো।
কি কি বলছে, কি বলছে?
ওই স্কুলে যাবে না, ওরা ছেলেদের মতো দেখাচ্ছে।
বেশি কথা না বলে যা বলে দিলাম, বেশি কথা বলিস না সকালবেলা। কোনো ছেলে কোনো এই মোটবো ছেলেদের মতন লাগছে।
আমার মেয়ে চুল কাটতে দিচ্ছে, তো এই জন্য যাবে না স্কুলে। মেয়েদের মতো লাগছে তাই ও যাবে না।
কিরা বলছো ছেলের মতন লাগছে? মেয়ে আবার কোনো ছেলে হয় নাকি? মেয়ে কোনো ছেলে হয় নাকি?
দেখো চুল মাকে চুল কাটতে দিচ্ছে, এই জন্য যাবে না, ছেলেদের মতো লাগছে দেখতে।
কালকে তো দুদিন ছুটি আবার মা, কালকে তো দুদিন ছুটি। ম্যামের এতে কাজ নেই, দিলীপ খুব সুন্দর সবাই নাম জানে ওর, দিয়ে আসে দিয়ে আসে ম্যাম দেখলেই মারে, এমনের কথা বলে। তুই রাখ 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 রাখ,
রুটিও করেছে মা।
ম্যাম দেখলেই মারে, ম্যামের কাছে কাম নেই, মিথ্যা কথা বলে মাস্টার। যারে আজকে 22 বছরের সোজা করতে পারলাম না, আর একদিনের জন্য অভ্যাস।
এই মুড়ি আর এই যে চা, চা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। তারপর একটা রুটি খাবো, বাদাম এই দিয়ে পটল,
সারা রাত্র মোবাইল দেখে, ওই করতে করতে অভ্যাস হয়ে গেছে, ঘুমের অভ্যাস হলে বাদে। হ্যাঁ
আপনি খান একটু খায় না, কিছু খায় না।
পটল ভাজা আর একটা দিয়ে রুটি খাবো।
মানুষের উঠতে হয় 4টের সময় না কয়টা, ওই যে
তুমি ওই ঘরে পাখা চালানো দেখো না, পাখাটা বন্ধ করো না।
ঠাকুর দেবতার নাম করে মানুষের নাই,
এই ঘরে না, এই ঘরে না, এই ঘরে। তাহলে ওই ঘরে খুশি আছে,
বাদাম এই দিয়ে খাবো,
তখন ওই সেই হাওয়াটা গায়ে
খুশি আছে না এই ঘরে?
ভেন্ডি আর পটল দিয়ে।
লাগা ভালো মানুষের। তো সাধুরা ওঠে কখন? 3টে বাজার সাথে সাথে বৃন্দাবন উঠে, সে না উঠতে পারিস তুই 6টায় 7টায় উঠতো।
এই দেখো এটা রুটি আর আলু ভাজা। আলু
আলু না পটল আর ভেন্ডি ভাজা।
পটল আর ভেন্ডি ভাজা আমি ঘুমিয়েছিলাম, একটা ঘুম চোখে পড়ার কিছু না, জোর করে খাওয়া দিচ্ছে, সে ইচ্ছা করছে না, চোখ লেগে আসছে এত ঘুম। এই দেখো আবার ঘুমাবো। তো আমার এখন এই যে স্নান হয়ে গেছে, বাজে হলো 12:30। আর ওই যে আমার বোন মাথা আঁচড়িয়ে দিল। শুধু ঘুম পাচ্ছে সারাদিন, শুধু ঘুমিয়ে আছে, শুধু ঘুম পাচ্ছে, ঘুমের চোখে ভাত খাচ্ছে, এমন অবস্থা।
চলে যাবে, অত জ্ঞান বুদ্ধি কিছু নেই।
তো চলো দেখি মা কি রান্না করে। ও মা কি রান্না করো?
হ্যাঁ
কি রান্না করো?
ভাত ভাত মাছ,
কি মাছ আনছে?
শোনো মা,
মোরলা মাছ আছে, চিংড়ি
মোরলা মাছ আনছে, ওই যে তেলাপিয়া মাছ, আর ওই বাটিটা চিংড়ি মাছ। মাছ রান্না করে, লাউ রান্না করে, ডাল রান্না করে, কত তরকারি। আর ওইটাই কি করবে? ওই যে বাটি।
নিচে একটু তরকারি দেওয়া লাগে জানিস তো, শাশুড়ি কত।
তুমি ডাল আগে দিয়ে ভিজিয়ে রাখছো কেন? তাড়াতাড়ি সিদ্ধ হবে বলে?
আরে বড়া করবো।
ও ডালের বড়া করবে, আমি ভাবছি মনে হচ্ছে ডাল রান্না করবে, ডালের বড়া করবে।
কালি হয় না সবাই টিফিন করতে তোরা।
আর ওদিকে তোমার দাদা ওই যে পাখা ঠিক করে। আর
ডালটা চুমুক দিয়ে খাওয়া ভালো বুঝলি, ওই জন্য কতক্ষণ ডাল আগে।
ডালের বড়া করবা, লাউ করবা, মাছের ঝোল, চুনো মাছ আর চিংড়ি মাছ দিয়ে করবে হলো ওল। ওল না তো এটা কচু, একটা ভাগে ভাগে করবে।
হুম।
এই তোমার দাদা ওই যে পাখা ঠিক করছে, এই পদে পদে করবে। আমার বোন গেছে স্নান করতে। এই যে বাপ্পা কেক নিয়ে এসে আবার ওই ঘরে গেল। ও ওর বুনুকে দিতে গেছে একটা কেক। এই দেখো, এই যে আমার প্রিয় কেক, এই কেকটা আমার জন্য আনছে। আর এখন বাজে হলো কটা বাজে রে টুসি? 9টা বাজে। তো এখন কেক নিয়ে এসছি, তারপর একটু করে ভাত খাবো, খেয়ে ঘুমাবো।
এখন আর ঘুমায় না মা, তাহলে রাত্রে ঘুমাতে পারবে না।
তো যাই হোক, আজকের মতো টাটা। এটা বাজে। এই যে আমার মা ভাত খাইয়ে দিচ্ছে আজকে। কতদিন শরীর খারাপ?
আগের মাসের 3 তারিখে,
আগের মাসের 3 তারিখ। আমার মার হিসাব আছে কয় তারিখ আমার শরীর খারাপ। আজকে কয় তারিখ টুসি?
জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসের 3 তারিখ, আজ 4 তারিখ, এক মাস একদিন।
আজকে 4 তারিখ। এক মাস একদিন শরীর খারাপ হয়েছে, তার মধ্যে মানে আমি 4 দিন হাত দিয়ে খাইয়েছি, 4 দিন হবে। আর প্রত্যেকদিন আমার মা আমাকে খাইয়ে দিয়েছে, এই জন্য বলে মা, বুঝলা? এখন বাজে 10টা, মা ভাত খাওয়াবে, তারপরে ঘুমাই পড়বো। ছোটো মেয়েটা খাওয়া যায় না, ছোটো মেয়ে আমার মা এমন, ছোটো মেয়ে দেখতে পারে না, বড় মেয়েটা তো খুব ভালোবাসে, ছোটো মেয়েটা দেখতে পারে না।
কথা না শুনলে কি দেখতে তো কথা শুনে না,
ছোটো মেয়ের কথা শোনে, তাও আমার মা ছোটো মেয়েটা দেখতে পারে না। কেমন মা দেখছো তোমরা?
কথা শুনে না, কথা
ওনার বড় মেয়ে আদর, আমি ওনার আদরের মেয়ে।
কথা না শুনলে সে ঘুরে বেড়ায়।
তো যাই হোক, আজকে মতো টাটা।